আসসালামু আলাইকুম। আমি আজকে আলমদিনা আবাসনে আসছি আপনাদেরকে একটা বিশেষ এবং ধামাকা অফার সম্পর্কে জানানোর জন্য। সেটা হচ্ছে এই মাহে রমজানে আপনারা যারা আমাদের এই আলমদিনা আবাসনে প্লট বুকিং করবেন অথবা নেবেন, তাদেরকে 50%, আপনারা জাস্ট 50% টাকা দিলেই আমরা রেজিস্ট্রেশন এবং নামজারি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা জাস্ট নামমাত্র মূল্যে, মূল্যে আপনারা আমাদের কাছ থেকে জায়গাগুলো নিতে পারবেন। এখন আমাদের দেখতে পারতেছেন আমাদের উন্নয়নের কাজ চলছে এবং আমাদের প্লটগুলো রেডি হচ্ছে। আপনারা যদি এদিকে আসেন আমাদের দেখতে পারবেন আমাদের ওইখানে মসজিদের কাজ চলছে এবং আমাদের এখানে প্লটগুলো আস্তে আস্তে বাউন্ডারি করা হচ্ছে এবং রেডি হচ্ছে। তো এখন আমরা বিস্তারিত জানার জন্য আমরা আলমদিনা আবাসন লিমিটেডের মার্কেটিং ম্যানেজারের সাথে কথা বলবো, হযরত গোলাম কিবরিয়া সাহেবের সাথে। আসসালামু আলাইকুম। আমরা আলমদিনা আবাসনের মার্কেটিং ম্যানেজার গোলাম কিবরিয়া ভাইয়ের কাছে আমরা দেখা পাইছি। তাকে কিছু প্রশ্ন করব যে আসলে আলমদিনা আবাসনের উন্নয়নের কাজ সম্পর্কে, এবং সবারই একটা কোয়েশ্চেন থাকে যে আলমদিনা এখানে গ্যাসের সমস্যার সমাধানটা কিভাবে করবেন অথবা আমাদের বিদ্যুৎ ইত্যাদি। আজকে আমাদের কিবরিয়া ভাই উনি আমাদের বলবে। সো
আলহামদুলিল্লাহ, আমি মাওলানা গোলাম কিবরিয়া, আলমদিনা আবাসনের মার্কেটিং ম্যানেজার। তো আসলেই আমাদের আলমদিনা আবাসনের ব্যাপারে যদি আপনি জানতে চান, তাহলে আমি বলবো আলমদিনা আবাসন একটি আসলে একটা আবাসন এরিয়া, যেখানে আমরা চাই যে এখানে আমাদের সকল সেক্টরে সকল প্রকার মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকল ধরনের ক্লায়েন্টরা যেন আমাদের এখানে এক টুকরা জমির মালিক হতে পারে এবং এখানে বসবাসের জন্য স্থায়ী একটা ঠিকানা করতে পারে। সেজন্য আমরা এখানে যেমন সহজভাবে ক্রয় যেভাবে তারা নিতে পারে সেভাবে সহজ করে দিয়েছি এবং এখানে বসবাসের জন্য যত কিছু প্রয়োজন সার্বিক বিষয় সব কিছুই আমরা মোটামুটি ম্যানেজ করার চেষ্টা করেছি বা এখনও করে যাচ্ছি। তার মধ্যে যেমন একটি কোশ্চেন করেছেন যে গ্যাসের বিষয়টা, কারণ গ্যাসটা আসলে একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমাদের ঢাকা শহরেই এখন নাই গ্যাস। এখন নতুন যত বিল্ডিং হচ্ছে, হাইরেজ বিল্ডিং হচ্ছে, কোনো বিল্ডিংয়ে গ্যাস নেই। তো আমরা এখানে যেটা করছি যে আসলেই যেমন ঢাকা শহরে আমরা দেখেছি যে অনেক ফ্ল্যাট হচ্ছে কিন্তু গ্যাস নেই, তারা সিলিন্ডার ব্যবহার করছে বিল্ডিংয়ের মধ্যে। এটা একটা রিস্ক এবং এটা একটা বিপজ্জনক আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের আবাসনে যেটা গ্যাসের ব্যাপারে আমরা চাচ্ছি যে আমরা আলাদা আলাদা একটা হাউস করব গ্যাসের জন্য, যেটা এই হাউস থেকেই প্রত্যেকটা প্লটে প্লটে আমরা গ্যাস সাপ্লাই দিব। এটা বাহিরের কোনো সিলিন্ডারের প্রয়োজন হবে না এবং বাহিরে গ্যাসের জন্য কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, এটা তো আমাদের এখন মাহে রমজান মাস চলতেছে। এই মাহে রমজান মাস উপলক্ষে আপনারা কি কি অফার দিচ্ছেন বা কিভাবে গ্রাহকদেরকে সন্তুষ্ট করার চিন্তা ভাবনা করতেছেন?
আমরা মাহে রমজান মাস উপলক্ষে বড় ধরনের একটা অফার নিয়ে আসছি। সেটা যে আমাদের এখানে রেজিস্ট্রি ফি, কিন্তু আমরা জানেন যে রেজিস্ট্রি ফি বড়, এখন বর্তমান টাকাটা বেড়ে গেছে, অনেক টাকা আসে রেজিস্ট্রি ফি। তারপরে আবার নামজারি করতে অনেক হ্যাচিং হইতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। সেজন্য আমরা চাচ্ছি যে রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা এই রমজান মাসের মধ্যে যারা ঈদের আগ পর্যন্ত আমাদের এখানে বুকিং কনফার্ম করবেন, বুকিং দিবেন তাদেরকে অর্ধেক টাকা দিলেই আমরা রেজিস্ট্রি দিয়ে দিব এবং এই রেজিস্ট্রি ফি এবং নামজারিটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব। এটা গ্রাহকদের একটা টাকাও আমাদেরকে পে করতে হবে না এই বিষয়ে।
আচ্ছা আচ্ছা, আমাদের তো এখানে দেখতেছি আমাদের আপনাদের এখানে যে প্লটের কাজ বা এখানে বাউন্ডারির কাজগুলো চলতেছে, উন্নয়নের কাজ চলতেছে। সো এটা সম্পর্কে একটু বলেন বা এটা নিয়ে কিভাবে কি করতেছেন?
আসলে আমাদের এই যে এখানে দেখছেন, আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা এভিনিউ রাস্তা, ভিতরে এভিনিউ রাস্তা, আর ওই যে মেন রাস্তা সরকারি রাস্তা থেকে আসছে হলো মূল এভিনিউ রাস্তাটা 40 ফিটের, 40 ফিট এসে এই রাস্তাটা 30 ফিটের রাস্তা, এইখান থেকে আবার আস্তে আস্তে চলে গেছে 20 ফিটের রাস্তা করে প্রত্যেকটা নাম্বারিং করা আছে রাস্তাগুলো। এইভাবে একের পর এক পুরো হাউজিং আমাদের নাম্বারিং করা থাকবে। তো এইখানে যারা বাউন্ডারি দেখছেন, এটা আসলে যারা রেজিস্ট্রি নিয়ে নিয়েছে, যারা রেজিস্ট্রি করে ফেলেছে পুরো টাকা দিয়ে বা অর্ধেক টাকা দিয়ে, তাদের জন্য তারা একটা ফি দেওয়া আমাদের ধার্য করা আছে। ওই ফিটা দেওয়ার পরে আমরা তাদেরকে বাউন্ডারি করে দিই।
এখন এখানে কেউ চাইলে তো বাড়িঘর করতে পারবে, তাই না?
এখন এই বিষয়টা আমাদের পুরো ক্লিয়ার আগের থেকেই, যে যারা রেজিস্ট্রি নিবে সেটা অর্ধেক টাকা দেওয়া হোক ফুল টাকা দেওয়া হোক, আমরা তাকে বাড়ি করার অনুমতি এখনই দিচ্ছি। সে চাইলে এখনই বাড়ি করতে পারে। তাদেরকে বাড়ি করার জন্য বিদ্যুৎ প্রয়োজন, তারপরে সাপ্লাই পানি তো আর নাই, সাপ্লাই পানি ডিপ এখানে বসাই নিবে, এবং বসবাসের জন্য যে সকল জিনিস প্রয়োজন আমরা বসবাসের যোগ্য করে দিব তাদেরকে ইনশাআল্লাহ সহজভাবে।
আচ্ছা, এইখানে ধরেন কেউ যদি প্লট কিনে এবং পরবর্তীতে চায় সে এখান থেকে বিক্রি করবে, সো এটার কি কি কিভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন?
এটা প্রক্রিয়া হচ্ছে যদি কেউ যদি চায় আমাদের এখানে প্লট ক্রয় করেছে, এখন তার হয়তোবা কোনো কারণে টাকার প্রয়োজন, অথবা সে এখানে পছন্দ না আরেক জায়গায় কিনবে, আরও আপডেট জায়গায় কিনবে, সেই ক্ষেত্রে উনি জায়গাগুলো বিক্রি করে দিতে পারে। দুইটা প্রক্রিয়া, একটা হলো সে নিজের আওতায় রেখে নিজে ক্লায়েন্ট খুঁজে কোনো অন্যত্র কারো কাছে বিক্রি করে দিবে ওনার চাহিদা মতো, অথবা আমাদের কোম্পানির কাছে যদি এটা ব্যাক করে, হ্যান্ডওভার করে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে আলোচনা সাপেক্ষে একটা লভ্যাংশ তাকে দিয়ে আমরা তাদের কাছে আবার জমিটা আমরা ক্রয় করে নিব।
আচ্ছা, সর্বশেষ আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনাদের কমার্শিয়াল প্লেস নিয়ে যে শেয়ারের যেই অংশটা বা শেয়ারের ইটা, ওইটা কিভাবে শতাংশ হিসাবে নাকি কিভাবে, আর ওইটার কিভাবে আপনারা দিচ্ছেন শেয়ার?
আমাদের কমার্শিয়াল জোনটা হচ্ছে এই যে খুঁটাগুলো দেখছেন আর ওই বাউন্ডারি, এটা হলো আমাদের রাস্তা 30 ফিটের, এটার পরে সামনের এই জায়গাটা পুরোটাই কমার্শিয়াল জায়গা, কমার্শিয়াল স্পেস। এই কমার্শিয়াল স্পেসের মধ্যে আমরা যেটা করব ভবিষ্যতে ইনশাআল্লাহ, এটা বহুতল ভবন হবে, যেটা নিচের পার্টগুলো হবে মার্কেট হবে, একটা কয়েকটা ফ্লোর মার্কেট হবে, আর উপরেগুলো ফ্ল্যাট হবে। তো সেই ক্ষেত্রে আমরা শেয়ার দিচ্ছি হলো প্রতি শেয়ারের পরিমাণ হচ্ছে আধা শতাংশ জমির পরিমাণে একটা শেয়ার, আর এটার মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা। আর এই 5 লক্ষ টাকার মধ্যেও যদি আপনি এখন 50% 2.5 লক্ষ টাকা আপনি পে করতে পারেন, সেক্ষেত্রে আপনার নামজারি, তারপরে রেজিস্ট্রেশন এবং নামজারি এই সম্পূর্ণ আমরা এটারও ফ্রি করে দিব এই রমজানের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।